ব্যর্থতা হলো একটি সফল জীবনের অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ অংশ। শুধুমাত্র নিজের লক্ষ্য ঠিক রেখে কাজ করে যাও, সাফল্য আর ব্যর্থতা নিয়ে বেশি ভাবার দরকার নেই। মানুষ মানুষকে ঠকায়, কিন্তু পরিশ্রম কখনো মানুষকে ঠকায় না। জীবনে সফলতা অর্জন করতে চাইলে ধৈর্য ধরাটা খুবই জরুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া, ভালোবাসা ও আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো এই তো চলে আসলাম বরাবরের মতো আরেকটি লং ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকবেন এবং আমার পেজকে ভালোবাসা দিবেন। তো এই তো আজকে রান্না করব শাক ভাজা আর টমেটোর ডাল আর বেগুন ভাজা। টমেটোর ডাল মানে কিন্তু শুধু টমেটো না, হচ্ছে মসুরের ডাল টমেটো দিয়ে রান্না করব এই আর কি। তো আজকে মনে হলো যে একটু মুড়ি খাই, এই জন্য আর কি কাটা বাছা করার সময় আমি একটু মুড়ি নিয়ে বসে পড়েছি, খাচ্ছি আর কাজ করছি। এভাবে একটু মুড়ি খাওয়াও হচ্ছে আর হচ্ছে কাজগুলোও হয়ে যাচ্ছে আস্তে আস্তে। শাকগুলো অনেক ফ্রেশ, টাটকা, তাই না? তো এই তো সবকিছু আমার কাটা বাছা কমপ্লিট হয়ে গেল। আর আমার রাজকন্যা দেখুন ফোন দেখছে ওখানে শুয়ে থেকে। তো এই তো রান্না করতে চলে আসলাম, ডালটা বসিয়ে দিলাম সেদ্ধর জন্য। তারপরে বেগুনে লবণ হলুদ মরিচ এগুলো মাখিয়ে নিচ্ছি। একসাথে দুই চুলা দিয়ে দিলে দেখা যাচ্ছে যে হচ্ছে খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। আর আমি এক কড়াইতেই সবকিছুই সারবো, এই জন্য আর কি বেগুনটা ফার্স্টে তুলে দিলাম। আজকে প্যানে দিলাম না, কারণ বড় কড়াইতে দিলে একসাথে সবগুলো এক চারেই হয়ে যাবে, এই কারণে আর কি বেগুনটা আজকে বড় কড়াইতেই সবগুলো একসাথে দিয়েছি। একটা কথা কি জানেন, আপনি যখন একটা কাজ করতে যাবেন তখন কিন্তু আপনাকে সবাই পিছু টান দিয়ে ধরবে, এই হেই হেনা তেনা এগুলো করতে হয় না, অমুক তমুক অনেক কথা। মানে এক কথায় আপনাকে উৎসাহ দেওয়ার মানুষ তো আপনি পাবেনই না, বরঞ্চ আপনাকে টেনে ধরবে পেছন থেকে, এমন মানুষ আপনি অনেক পাবেন। তাই আপনি যদি জীবনে কোনো কিছু একটা করতে চান তাহলে মানুষের কথাতে আপনাকে কখনোই মানে দমে গেলে চলবে না। কারণ ভাইরে ভাই, আপনি একবেলা না খেয়ে থাকেন, দেখেন আপনার খোঁজ নিতে কেউ আসবে না, কিন্তু আপনি যখন একটু চেষ্টা করবেন সফল হওয়ার জন্য তখন আপনাকে বাঁশটা ঠিকই দিবে, সেটা সামনে থেকে হোক বা পেছন থেকে। যাই হোক, আমার পরামর্শ যদি চান, আমি বলবো যে কারোর কথাতে কান না দিয়ে আপনি শুধু আপনার লক্ষ্যে স্থির থেকে আপনার মতো করে কাজ করে যান, অবশ্যই একদিন সফল হবেন। আর সব থেকে বড় কথা কি জানেন, আল্লাহ তাআলা মানুষের রিজিক কোথায় কিভাবে লিখে রাখছে, একমাত্র উপরওয়ালার যদি ইচ্ছা থাকে তবেই আপনি এইভাবে ফেসবুকে কাজ করে টাকা ইনকাম করতে পারবেন, সফল হতে পারবেন, নচেত নয়। এটা মাথায় রেখেই কাজ করবেন। আর একটা কথা, টাকা ইনকামের চিন্তা নিয়ে কখনো পেজে কাজ করতে আসবেন না, তাহলে আপনি ধৈর্য হারা হয়ে যাবেন। ফেসবুক পেজে যখন কাজ করতে আসবেন তখন আপনার হাতে অন্তত 2 বছরের সময় নিয়ে আসবেন। আমি বলছি না যে 2 বছরই লাগবে, আপনার কপাল যদি ভালো থাকে আপনি 2 মাসেও মনিটাইজেশন পেতে পারেন, আবার 2 বছরও লেগে যেতে পারে। সব থেকে বড় কথা, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং টাকার চিন্তাটা মাথা থেকে বের করে ফেলবেন, তাহলে দেখবেন হুট করে একদিন আপনার মনিটাইজেশন চলে এসেছে আর সেই আনন্দটা ধরে রাখার জায়গা পাবেন না। আপনার অর্জিত কষ্ট আর ধৈর্যের ফল যে কত মিষ্টি তখন বুঝতে পারবেন। যাই হোক, অনেক বক বক করলাম, জানি না কি বললাম, যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমার চোখে দেখবেন। এর মাঝে আমার রান্না বাড়াও কমপ্লিট, এই যে ডাল, বেগুন ভাজা আর শাক ভাজা। যাই হোক, আজকের ভিডিও আমি এ পর্যন্তই রাখবো।
ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন কমেন্ট করে, আর পারলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।